প্রতারক চক্রে আতঙ্কিত বিশালবাসী প্রতারকদের ফাঁদে অফিসটিলা স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্ত রবিবার দুপুরে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্বাস্থ্যকর্মী কয়েকদিন যাব সিপাহী জলা জেলায় আরটিও অ্যাপের লিঙ্কে সর্বশান্ত হয়ে যাচ্ছে সাধারণ জনগণ সরকারি দপ্তরের রোড ট্রাফিক চালান অ্যাপসের লিঙ্ক মানুষের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে প্রতারক চক্র এইমাত্র হোয়াটসঅ্যাপে সেই লিংকে ক্লিক করা হয় সাথে সাথে ব্যাংক থেকে শুরু হয় তার যাবতীয় গুরুত্বপূর্ণ উন্নতি চুরি এবং সমস্ত টাকা কেটে নিচ্ছে প্রতারক চক্র হোয়াটসঅ্যাপ মাধ্যমে অন্যান্যদের কাছে টাকা দেওয়ার অনুরোধ জানাচ্ছে ঠিক তেমনি বিশালগুর মহকুমার একাধিক প্রতারিত ব্যক্তিরা বিশালগোট থানায় একাধিক অভিযোগ দায়ের করেন বিশালকুর থানার ওসি বিজয় দাস প্রতারক চক্রটিকে জালে তুলতে ইতিমধ্যে কাজ করতে শুরু করে দিয়েছেন কিন্তু পুলিশের থেকে এককদম এগিয়ে প্রতারক চক্র অফিসটেলা এলাকার এক স্বাস্থ্যকর্মী অভিজিৎ দত্তের মোবাইলের মাধ্যমে তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করে অন্যান্য বন্ধু আত্মীয় স্বজনের কাছে টাকা দেওয়ার অনুরোধ পাঠাচ্ছে বিষয়টি জানতে পেরে তৈরি করি বিশালগড় থানা একে অভিযোগ দায়ের করেন প্রতারিত অভিজিৎ দত্ত বিউরো রিপোর্ট আর ই ধর্মনগর আজকে एक्चुअली আমি তো সকালবেলা আজকে সানডে আমি ঘুমাইতাছিলাম তখন হঠাৎ করে আমার অফিসটা পুরো ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা ওই চালানার একটা কি অ্যাপ যাইতেছে আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আইসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইবো এটা মাসখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে তো এটা তখন আমি ওপেন করছিলাম কিন্তু ঘটনা হয়েছে এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না তো এখন আমি সকাল থেকে দেখতাছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ ওইটাও মানে চলে না একদম লগিং হয়ে দিয়েছে তো এটাই আর কি তো এটা তৈরি করি আমি থানাতে আইলাম আর সেটা দেখতেছি এখন স্যারের লোকের কথা কইলাম থানার লগে যে বিষয়টা কী করা হ্যাঁ তো তারা কইছে বিষয়টা একটি জিডিএনটি রাখছে তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে বা আমার যে হসপিটালের গ্রুপ আছে বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে সবগুলোর মধ্যে যাইতাছে যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতে আর কি এটার লেগে আর কি যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে ওইটার লেগে আমি আইসি আপনার নাম অভিজিৎ দত্ত বাড়ি কোনখানে বাড়ি অফিস টিলা আচ্ছা আপনার যে হ্যাক হয়েছে এটা কি কোনো কল টল আইছিল ভাই এমন কিছু না হোয়াটসঅ্যাপে আইছে হোয়াটসঅ্যাপে আইছিল হোয়াটসঅ্যাপে আইছে হোয়াটসঅ্যাপে আইছে কোন দপ্তরে কাজ কোন অফিসে কাজ করেন আমি তো হসপিটালে কাজ করি কোন হসপিটালে আমি এখন সোনামুরাতে আছি